মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগ মুহূর্তে একা একা মসজিদে এসে সালাত আদায় করবেন সে শক্তি ছিল না। সহিহ বুখারীর হাদিস রয়েছে। দুর্বল হয়ে গেছেন, একেবারে জীবন সায়ান্নে যখন উপনীত তিনি, তখন দুজন সাহাবীকে ডাকলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক সাহাবীকে ডাকলেন, ডেকে দুজনের কাঁধে দুই হাত দিলেন, দুই হাত দিয়ে শরীরের ভারটা তাদের গায়ে ছেড়ে দিলেন। এরপরে পাও হেঁচড়াইতে হেঁচড়াইতে টানতে টানতে, আপনারা জানেন মদিনা মসজিদে নববীর যে জায়গায় তার কবর আছে, যেখানে তার হুজরা ছিল, ঘর ছিল, সেখান থেকে তার মিম্বর কয়েক হাতের জায়গা, এই জায়গাটা আসার মতো শক্তি ছিল না। তখনও দুজন সাহাবীর কাঁধে ভর করে পাওকে টানতে টানতে এসে হেঁচড়াতে হেঁচড়াতে এসে ইমামতি করার শক্তি নাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করে তিনি পিছনে সালাত আদায় করেছেন, তার একিন আসে নাই। নাউজুবিল্লাহ, মৃত্যু মুখে পতিত, চলাচলের ক্ষমতা হারিয়ে ফেলছেন, নবী হওয়ার পরেও তার ইমান আসে নাই। আল্লাহ অনেক পীরের ইমান এসে একিন এসে গেছে, যার কারণে আবুদ রব্বাকা হাতে ইয়াতিকাল ইয়াকিন, একিন এসে গেছে, এই জন্য তার ইবাদত এখন করা।